আজকে দুষ্কৃতিকারীরা অজান্তে আইসা এই ফুটবল মার্কার লোকের উপরে যেই অত্যাচার নির্যাতন করছে, একটা ইতিমধ্যেই আপনারা দেখছেন লাশ আমার সামনে আছে।
স্বতন্ত্র প্রার্থী এবং ধানের শীষের প্রার্থীর মধ্যে যারা সমর্থন করেছে, ধানের শীষের পক্ষে যারা কাজ করেছে, আমরা দেখেছি তাদের দ্বারা আমাদের ফুটবল সমর্থককে হত্যা করা হয়েছে।
আপনারা দেখছেন লাশ আমার সামনে আছে। আরো দুজন হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। সড়ক দুর্ঘটনা যদি হয় তো হাত পা খেলা পাবো, মাথায় দেখি খুব কোপটা লাগে নাকি এটি?
ভাই ওরা শৈল বিলে পাইব গো ঢুকাইছে ভাই গলা দিয়া।
আল্লাহ দেখেন, দেখছেন অবস্থা নাকি?
ভাই ওরা গলাটা পাইব গো ঢুকাইছে আমার চোখের সামনে।
আমার কথা হলো, আমাদের কথা রইলো আমরা ফুটবলও বুঝি না, ধানের শীষও বুঝি না। যারা এই কাজটি করছে, যারাই করে থাকে, আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি অতি শীঘ্রই মামলা নিয়ে তাদের অ্যারেস্ট করা হোক। যদি তারা অ্যারেস্ট না করে তাহলে আমরা নেক্সট কি প্রোগ্রাম দিব এটা চিন্তা ভাবনা করে আপনাদের সাংবাদিক ভাই জানাবো।
আমরা বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই ধরনের হত্যাকাণ্ডকে সমর্থন করে না, এবং আমরা এটাও সন্দেহ করছি যে এই ধরনের কাজকর্ম বাইরে থেকে কেউ এসে তারা এমন ভাবে কাজকর্ম করছে যাতে বিএনপিকে কোনোভাবে প্রশ্নবিদ্ধ করা যায়, ভাবমূর্তি ক্ষুণ্ণ করা যায় এবং আগামী দিনে যে রাষ্ট্র প্রতিষ্ঠা রাষ্ট্র বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছে তারেক রহমান, তারেক রহমানকে নানাভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে। কিন্তু আমরা যে জিনিসটা চাই, আমরা শুধু একটা জিনিস চাই যে ভোটের কারণে কোনো মানুষ যাতে মৃত্যুর মুখে না পড়ে, হত্যা না করে, খুন না করে। আমরা প্রতিটি মানুষের জীবনের নিরাপত্তা দিতে চাই এবং সেটা নিশ্চিত করার জন্য আমরা যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত আছি এবং প্রশাসনের কাছে আহ্বান করব, প্রতিটি মানুষের জানমালের নিরাপত্তা তো আপনার দায়িত্ব, আপনারা সেই জায়গা থেকে প্রতিটি মানুষের জীবনের নিরাপত্তা দিবেন, এটাই আশা করি। নয়তো আমরা আবার কিন্তু এর বিরুদ্ধে প্রতিবাদ করবো।